السلام عليكم نحمد ونصلي وسلم على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم الف لاميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك لَا هدى من ربهم وأولئك هم المفلحون إن الذين كفروا سواء عليهم أنزلتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم ولا بصرهم غشاوة ولهم عذاب عظيم হবত শৈদ মৌলানা মোহাম্মদ আহারে ম দিনাবাসী দোদের জীবন তোদের মাঝে শুয়ায় আসেন দুজাহানের মহাজন ভেবে দেখো মনে মনে প্রেমনি করস নবীর শোনে নইলে টেক বাই রোজ হাসরে দয়াল নবীর সামনে সম্মানিত ভিউয়ার্স বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলটি আমার শ্রোসিত সালাম শুভেচ্ছা মুবারকবাদ জানাই গত তিন জুন রোজ মঙ্গলবার গত তিন চার দিন আগর হতা করাম আমার ছোট ছেলে রাইয়ান আহমদর শুভ জন্মদিন আছিল আপনার এই জন্মদিন উপলক্ষে আমি দেশ পবিত্র কুরআ শরীফ খতমা কি সফিনা হতম ফুরাইসি মাইকিও আর মিলাদ শরীফ আস খানকার মাহবিল আসিল খতমে খাজে গান আসিল আপনার জিকির আজকার এবং তাবলুক সিন্ির ইন্তজাম আসিল আল্লাহ সুহানা তাল্লাহ এজন কবুল হতা আর বাচ্চারে আপনার নেককার মোত্তাকি ফরেজগার মা লাগি লাগি চকু তান্ডব হিসাবে দু যাতে মা বাপর মৌকুজ্জ্বলয় বাচ্চার হরকতে এবং আখেরাতেও যাতে মৌকুজ্জ্বলয় আল্লাহ আখেরা তো দিন এই বাচ্চার কারণে মা বাপর মাতার মাঝে এই নূর তাজ পিঁধে আল্লাহ এই লাখান তারে গড়িয়া তোলার দিতা আমার ছোটো ছেলে রাইয়ান আহমদর লাগি দোয়া করবা এবং বড়ো ছেলে রিদোয়ান আহমদর লাগে দোয়াখর্বা আমার সহর বাচ্চাদের লাগি দোয়া বা রাব্বি হাবলি মিনা হাবলে না রব্বানা হাবলানা আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা না কুরি ওয়া লিল নাই ইমামা তিন তারিখ আমি একটা ভিডিও আপলোড করছি আপনারা দেশ বা যে অনুষ্ঠান দোয়া দরুদ আর ওই তিন তারিখই আমার গরো আছে তিন তারিখ নাই এর দুই দিন আগেই আপনার উইকেন্ড টাকায় কি আপনার হল ইসলাম এক তারিখ আপনার তো এই ভিডিওটা একটু লেটে আপলোড দিলাম আপনারা আমার নিজের একটা স্মৃতি টাকার লাগিয়ে এবং আপনারাও লোকে শেয়ার করলাম আপনারা দেখবা এখানে আমার বাইর ফ্যামিলি আমরা আমার লইয়া একটু গেট টুগেদার আমরা হল তোরা খানি ইন্তজাম করছি আমার নিজাতে মানাইছি আমার ওয়াইফে আমার সাহায্য করছেন তো এই যে এই খানি তৈরি করা আপনার এটাও একে বাদত হিসাবে আল্লাহ গণ্য যদি আপনি যে কোনো মানুষের সিদ্ধ হচ্ছে আপনি অন্তর থেকে মহব্বতীয় খানি খাওয়াইন তো এটাও আল্লাহ সুমানতালায় এই এ বাদত হিসাবে গণ্য করতে আমরা প্রতিটি খাজই যদি আমরা নিহতর মান নির্ভর না ইন্নামাহা মালু নিয়ত নিয়তের বরগত যে নিহতে আপনি যেটা করবা মান মানাল্লায় এর উত্তম যাযা দিবা এই বি বিভায হল তোরে লুকাফার করা নিজে হোক ফন্তায় রোজি রোজগার করা এটাও একটা পার্ট অফ এ বাদত আল্লা সুমানতালায় আমরা সব কিছু আমরা চলাফিরা আমরা কাম কার্যক্রম সব কিছুই আল্লাহ আবাদত হিসাবে গণ্য করতা আল্লাহ আমরারে সঠিক পথে পরিচালিত করতাম সম্মানিত বিভার চদবেগ দেখ মাখাই জুগাইয়া কি আপনার বিফ খারিয়া কি গরুর গোস্ত আপনার বাড়াই সুন্দর হইয়া মাখাইয়ের আন্দোলন আলহামদুলিল্লাহ দেখবা আপনারা লগে গেত্যাগ আর এই যে আমরা পবিত্র উল আজহা গেল আপনার গত খালকে বাংলাদেশও গেছে আর শুক্রবারেও দেশ আলহামদুলিল্লাহ আল্লাহ আমরারে কবুল কর্তা এই কুরবানি আমরা যারা দিছি এবং যারা এবার হজ করছে না আল্লাহ সকলের হজরে মকবুল মকলুর হজ হিসাবে কবুল করতাম আর আমরাও আল্লাহর বাড়ির মেহমান হিসাবে হজর লাগিয়ে আল্লাহ ডাক দিতা আমরা দোয়া করি আমরা জানি না কখন জানি ডাকা শিবে এই বাড়ি ঘরে সারিতে আফন পোশাকে কুলে কুলে সাদা কাফন ফরিতে তো জিন্দেগি তাকতে আমরা বালা কাম করতাম এখন তো লন্ডন তাকিয়া হজ যাওয়া অনেক ব্যয়বহুল আপনার বিরাট ওখান অনেক মানুষের এটা টফিকও দিত নাই কিন্তু ওয়ান্সে আপনি টাইম আড়াই হাজার পাউন্ডে তিন হাজার পাউন্ডেও যাওয়া গেছে আর একটু বালা স্টাবলিশ অবস্থায় মানে বালা প্যাকেজ নিয়ে গেলে পাঁচ হাজার পাউন্ড পার হেড যাওয়া গেছে ওখান তো এটা টেন থাউজেন্ড টুয়েলভ থাউজেন্ড এগুলো মিনিমাম প্যাকেজই আর কি আপনার তো এই যে কি বাঙালি কি এমন এক জাতি আল্লাহ আমরা রে বাঙালি হিসাবে করছিলাম আমরা গর্বিত বাঙালি হিসাবে বাঙালি অল্টারনেটিভ সব সময় রাস্তা টুকাই নাকি তো বাংলা কইশন এদেশ থেকে বাড়াই বাংলাদেশের মানুষজন যায়ন গিয়া কি আপনার মূল্যকি দেশও যাইন গিয়া দেশ থেকে গিয়া আপনার স্বল্প খরচ আর কি আপনার এদেশর যে খরচ এর দিক থেকে আরো কম লাগে বাংলাদেশ থেকে যাওয়া তো আপনারা যারা হজো যাওয়ার প্ল্যান্ডে এক বছর আগ থেকে বাংলাদেশে আসর উঁচুর মালাইয়া দেশও যাও দেশ থেকে বাংলাদেশও যাওকা কি আপনার আর এদেশও যদি আপনার পয়সা সঞ্চয় করতে হয় তো আগ থেকে এই প্রিপারেশন নৌকা কেলাগি হজ আগে আগর আপনার তিলে তিলে পয়সা ধলা করতা এবং আল্লাহার গড় খানায় লাগি লাগে আলাদা একটা আগর হজ যারা গেছেন এরার মাঝে তারা আর ইমান বড় ফাঁকা আছিল দেখুন চল্লিশ দিন পর্যন্ত তারা কোনো গর্তি বাড়াইছে না আপনার আর হাজির দেখার লাগে আর কি আপনার মানুষ দু দিয়ে এইটা আৰু অকণ তই ঘৰে ঘৰে সাজি উঠিখনো গা চেলফি মাৰি নেপৰি বিভিন্ন দাসত দাসে নাম ৰাখিব লাগিব যায় নেকি আপোনাৰ যে মই সুধিছোঁ অকণমান কেম্পাৰিও যে বয়ানক হৈছিলা যে অকল মেমাৰ বৈছ নেকি আপোনাৰ দেৰিয়া ঘৰৰ ত' বেটাই দাস দিয়ে ৰাখি কৰ যে বেটাৰ যে আগবাঢ়িব লাগে মানুহ এটা ৰাখচন কেয়াৰ টেকাৰ তে কেয়াৰ টেকাৰতে দাস দিয়া কয় অবা অ' তোমাৰ চাচিৰে শুই যে ও যে মাঝর হজ যে কাফ আনছিলাম হস্তাকিয়া ও ও কাফ সাদিন যেন হল দে তো অর্থ কি যে তাই তিনটা হজ নাকি না কি এটা বুঝাইলা যে আগে একটা আর মাজর হজর কথা হইলা আর কি তো এটাও ইয়া ওই যায় কি আমরার যে বাদতবন্দি কি সব কিছু হইলো আল্লাহর সন্তুষ্টির লাগে হইতো আল্লাহে আমরা এ কামিলা দায়ের দান কর্তা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের লাগে আমরা যা কিছু করি আল্লাহে আমরারে এগুলা খান মন মানুষকে দাদি লাগি শয়তান আমরা একবারে রোগে রোগে রক্তর মাঝে মিশিয়া আছে শয়তানে তো চাইব আমরা বালাখামর মাঝেও রিয়া রেহা রেয়া দিতে পারে যাই হত ক্যাপসিকাম এরপরে ধনিয়া পাতার গুড়ি খাসামরিচ ওটা দিয়া আদা রসুন ওটা দিয়া কি একটা পেস্ট মালাইয়া মিট এ যে বিফ বোনা কি উপরে দিছে আলাদা একটা ফ্লেভার আইছে আলহামদুলিল্লাহ সবই এনজয় করে দেখাইছে নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামতর যদি আর কি আমরা শুকুর আদায় করি তা আল্লাহর নিয়ামতারও বাড়াইয়া দিন তদ্রূপ যদি আমরা কোনো বন্ধা অথবা বান্ধি আমরা রূপে অসান করেন কোনো ধরনের সুক্রিয়া আমরা আদায় করি না তো এটা আল্লাহ বেমোর হয়ে যায় নাকি আর যদি আমরা কোনো মানুষে আমরা উপকার করে যার পরিমাণ উপকার করে এটারে যদি আমরা শ্রদ্ধা বলে স্মরণ করি তার অ্যাপসেন্সও মাতি উরতো মাতা হলে একটা তুষামতি হয়ে যায় আফর করে যদি এটা শ্রদ্ধা পরে স্মরণ করি যে না থেকে পাঁচ বছর আগে আমার এই উমনে অমেক মাইসে একটা সাহায্য করছে খালি পয়সার সাহায্য সাহায্য নয় বিভিন্নভাবে কোথা দিয়ে সাহায্য আছে শ্রম দিয়ে সাহায্য আছে এটা যদি আমরা অ্যাপ্রিসিয়েট করি তাহলে আল্লাহ কিস যে এ আল্লাহর শুকুরও আদায় করে আর যে বন্দার শুকুর আদায় করতে হয় না এ আল্লাহর শুকুর কীভাবে আদায় করবো তো আল্লাহ সঠিক বুঝ দিতা আর এই যে কুরবানি কল আপনার দুই দিন আগে বর্তমানে তো দেখো আপনার একবারে সকালে বিকালে দুপুরে সন্ধ্যায় রাত্রে ঘুমাইবার আকানো মনে ঘুমাই ঘুমাইও দেখে কি গরুর মাংস গরুর গোস থাকি আর ওই যে ছাগলের রুটি দিয়ে আর কি আপনার খাইতে খাইতে হয় শহীদ ইস্তি আপনার আর ফ্রিজ রে ডিপ ফ্রিজ ওখানে বাড়োছে ওখান কুদনী হৌকা গরিব ওয়ালন উটাই দিলা আপনার কিস্তিতে আর ফ্রিজও ভরি রাখলা রাখলাম আর কি আপনার আস্তা বস্তা সোলার বস্তা বস্তা মনটা নি আপনার তো এই যে ইতা খাইয়া কি আপনার গরিব খালের হোক খাইতো খাইতে না আপনার বছরে একবার আশা করে গরিবরে দিব ফেট ফোটার দেখি আর কি আর নিজে কেইটা কৰিব আপোনাৰ আস্তা পেলি দেখিব আস্থা বস্ত্ৰৰ ঘানি বষ্ণৰ ঘানি ৰে আল্লাইতো টফিক দিছাতো গৰীবৰ হওক গৰীবৰে সঠিকভাৱে বন্ধ সতায় তাল্লাই আপোনাৰ সঠিক বুজ দি তাৰ গৰীবৰ হওক আপোনাৰ সঠিকভাৱে আদায় কৰ্তা পাৰি আল্লাই আপোনাৰ ৰে এই মেণ্টেলিটি এই মনোমানিকেইটা দান কৰ্ত হাবিব আমাৰ ছেলেদের লাগিয়ে কেক দোকানও একটা হালাল কেক আপনার গ্লুটিন ফ্রি আপনার সুইটেবল ফর ভেজিটেরিয়ান এটা পাকিস্তানি বাইর দোকান খুবই মজাদার কেক আপনার এটা বাচ্চাতে তো আপনার এটা ডেজার্ট হিসাবে এটা তো হালাল জিনিস আপনার খাওয়া এটা আপনার যদি আপনি হাতসপাজি করেন বিভিন্নতা করেন এটা হইল আপনার না সাইজ জিনিস কিন্তু আপনার কেক তো এটা আল্লাহ হালাল হইয়া দিচ্ছিন আর হালাল সব ইনগ্রিডিয়েন্টও কিন্তু আছে আলহামদুলিল্লাহ আর বাচ্চেন্টোর খুশিও আপনি যদি আপনার হালাল হন্তায় খুশি রাখুন গয়াকে আল্লা খুশি করলা হুরো ওইলা আপনার এঞ্জেল হয়েছে মাসুম তারা আপনার তারারে খুশি করতাম আইর মাছ আর উড়ি বৃষ্টি আর ওদের একটা ট্যাঙ্গার আন্দোলন আপনারা কি টমেটো এবং খাঁসা আম সংমিশ্রণে আপনার এটা টেঙ্গার আন্দোব ভেড়াইটি খানি আলহামদুলিল্লাহ ওদের টেঙ্গারো বাগার তো হয়ে গেছে খানিয়ে আসলে আল্লাহর কত নিয়ামত আল্লাহ আমরা দান করছেন এই নিয়ামত শুকুরা দায় করছেন আল্লাহ কইছেন যে আল্লাহর কোন নিয়ামত আমরা অস্বীকার সুরা আর রহমানের মাঝে আল্লাহ সুবান তাল্লাহে কইছেন আর রহমানের তোরা আমি তেলাওয়াত নাইলেই হ্যাঁ বিসমিল্লা হির রহমান ইর الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الله تطغوا في الميزان واقيم الوزن بالقسط ولا تحسر الميزان والأرض وضحى للأنام فيها فاكهة والنحل ذات والحب ذو الأصف والريهان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفخر وخلق الجان وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان صدق الله العظيم ودك ودنا فتركوا به কচি খচি খুঁড়ে ঘাটো আপনার আইর মাছ আপনার উড়ি বিষয় লাগি ফয়লা মশলার মাঝে এক তোরা লাস দিলাম কি যাতে ঠেঙ্গা দিয়েছনি আপনার বপয়ে উতাইছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু জিনিস সকল এই বাচ্চার জন্ম তারিখ উপলক্ষে তৈরি করছি আল্লাহ এগুলারে কবুল খতা দেশে বিদেশে যে আয়োজন করছিলাম আল্লাহ সুবানত আল্লাহ কবুল আর মঞ্জুর সুসিল্লাই আল্লাহ বাচ্চারে নেক হায়াত রাজ করতা। এ রুসিল্লায় বাচ্চারে আল্লাহ নেক হায়াত রাজ করতা। এবং মা বাফর শকু তান্ডব বানায়াত দিতা আমিন রব্বাল আল্লাহমিনে বড় আশা করছি আল্লাহ তার এ আর হাফিজ বানাইতা আমার বড় ছেলে রিদওয়ানা আহমেদ আল্লাহ কুরআনের হাফিজ বানাইতা বড়ো আলিমের দিন বানাইতা এই দোয়াখরি আমাৰ মা জননীয়ে আমাৰ লাগি দুৱা সৰিয়া কৈছে খানাই কাবাদ ধৰিয়া আমাৰ মা জননীৰে আল্লাৰ ঘৰৰ গিলাফো ধৰিয়া দুৱা খুৰী খুৰীয়া আল্লাহ আমাৰ মাই দেখিলাওঁ কুমাৰী আমাৰ উৰুটাৰ লাগি দুৱা কৰোঁ আল্লাহ যাতে তাৰে একো আলি হাফিজ মালাইন বৰ আলি মালাইন আমাৰ মায়ীয়ে সব সময়ে সৈতা খৈতাৰে ভূত ইনচাল্লা আল্লাই বান্ধাই বান্ধি বা দেখাই ন আমি দুৱা খুৰদাম তেতাম কোমাই খাচ খুৰা দুৱা কৰোঁ আমার মায়ের দোয়া হইয়া গেছেন দোয়ার দুজাটা বন্ধ হয়ে গেছে আমার মাই গত বছর নভেম্বর আট তারিখ আমরারে সারিয়ায় নজরুলের রহমতের সময় শুক্রবারের দিন ফজর ফতো মাজানোর সময় এই দুনিয়া থেকে তাই ইন্তেখাল ফরমাই নাকি এই দুনিয়ার জিন্দগি থেকে বুজরকি জিন্দগি গেছেন আল্লাহ মায়ের হয়ে বর্থে রোদাত রিয়া দিল বানাইয়া দিতা ব্যস্ত সাথে কানেকশন করিয়া দিতা আল্লাহ আমরারে ওই শুক্রবারের দিন এই রহমতের সময় এবং আমরা দোয়া করি আল্লাহ আমরা রে পবিত্র দিন হলো পবিত্র রাইত হলো আমরা মগত কথা শুক্রবারই দিন এবং সবে কত রাইত জুম্মার দিন এর এরপরে আপনার রমজান শরীফ রোজা অবস্থায় মসজিদও সজদারত অবস্থায় নবীজির মিলাদ শরীফও মিলাদ ক্যাম্প করা অবস্থায় আল্লাহ মহত ডাক দিতা আর সর্বোপুরি এলো আমরা মগত সময়ে আমরা দুজাহানের সর্দার আখিরি জবানাল নবী রাশাদ মক্কার মতিমদিনার জ্যোতিহানের সর্দার মোহাম্মদুর রসুল্লাহ রসল্লা আমরা সদু খাতরা মাহনার সদু আল্লাহ আল্লাহানব্ব পছন্দ করতা তো এ কি এই যে ইমাম আবু ইসুফ এ মসজিদর ইমাম নাই মজবর ইমাম ইমাম আবু ইউসুফে খৈরা যে আল্লাহান নবিয়ে যে সদু বালা ফাইতা সদু বাছি বাছি খাইতা তখনৰ এই মজলিছুৰ মাজে আশা পাশা মুছলমানে উত্তা কৰিলা যে আনা লাহা আমি সদু বালাভ হয় তখন আগৰ আলিমখলৰ আঁকি এই তৰবাৰী তাকটো আঁকি তাৰ সম্ৰখানৰ তই নিমতেকে তৰবাৰী বাখৈ দিয়া কৈছোঁ দে তই নৈ আখৈ দিয়া কলিমা ফুৰিলা নাইলে তোৰ গৰ্দনখন নিমুগীয়া যে যে মজলিছো আলোচনা কৰা অৰ জাল দান নব্বে সদু বালাভাইতা আর তুই করে যে তুই শুধু বালা না এ সময় যদি বালা ভাসনাতে তো তুই সাইলেন্ট থাকতে তুই প্রকাশ করতে নাইন তা আমরা কোন সময় কি তা হইতাও না হইতাম তো আল্লাহর নব্বী শুধু বালা হইতা এর জন্য আমিও যে কোনো হানো গেলে খদু ও নিয়তে খাইয়াখি যে আল্লাহ নব্বী সদু বালা হইতা আমরাও খাই খাইয়াখি আল্লাহ কবুল করতা আর আল্লাহর নবীর সানো আমরা বেশি বেশি হরিয়া দূর শরীফ পড়তাম নবীর আমরা আখরাইয়া ধরতাম একটা চূন্যত আপনার লগে একবার টাটকা যাইব আপনার একটা আমল আঁকি আপনার যেমন আল্লাহ নবীর দাড়ি এই দাড়ি আপনি রাখলে এই দাড়িটা আপনার মরাসমে আপনার লগে ইনস্টেন্টলি যার আপনার দেখা আল্লাহ ফরমান যে মান আহাব্বা সুন্নতি যে আমার হাবিবর সুন্নতরে বালা পাইলো আমি তারে বালা পাই আল্লাহ তো আল্লাহে আপনার রে আমি দেখছি আপনার দাড়ি রাখলে আলাদা একটা সম্মান আপনার নিজের মনের মাঝে আই যায় আপনি অনেক কাম করতে হইলে আপনার দাড়ি বাইস চাই আপনি এটা এজন দাড়ি ভাগলাম আইসিও আপনার যে আলাদা একটা সম্মান করব এই সম্মানটা কেডলায় গয়া কে আল্লাহ নবীর সম্মানে আপনার সম্মান করে লাগে আল্লাহ নবীর সূন্যদ দাড়ি আপনিও আ কাম করতে করতে হইলে আপনার মনের মাঝে আপনারে বাধা দিব কইব যে আপনার আল্লাহ নবীর সূন্যদ দাড়ি আপনার মাঝে আছে আল্লাহ আকর আল্লাহ আপনার এ সঠিক বুঝ দিতা এবং আমরা এই দুনিয়ায় তো একবারে তুই রঙিন দুনিয়া পৃথিবী আমার আসল ঠিকানা মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয় আমার ছোট মিয়ায় আমারে মায়াদেরা মাশাল্লাহ মাসাল্লা বারাক আল্লাহ ফি আায়াতি আল্লাহ তার নেখায়াত রাজ করতার লগে আমার ছোটো মেয়ে ফারিনও আপনার ও আমার রিদুয়ান আর ফাইয়ান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বাচ্চাদের নেখায়াত দান কর্তা আমার বড় মেয়ে ফাইজা আহমদ তাইন আপনার কুইনমেরি হসপিটাল কুইন মেরি ইউনিভার্সিটিতে আপনার আল্লাহ তাইন কামিয়াবি দান কর্তা খাস দোয়া করবা আর আল্লাহ আমরা রে সব সময় আল্লাহর গুলামীর মাঝে নিয়োজিত রাখতা এই দোয়া করবা আল্লা আল্লাহর জিকির আল্লাহর নবীর সানা বেশি বেশি হইয়া দরুদ শরীফ যাতে আমরা ফোরতা আল্লাহ আমরা মনের মাঝে কল্পর মাঝে এটা জারি রাখেন আল্লাহ হুমাইন্নি আল্লাহ জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হোসনে বা যাই হোক আমার আমন্ত্রণে আমার ছোট ছেলে রায় নামদর জন্ম দিন উপলক্ষে আমার ভাই তারা আমার বড়ো ভাই এবং মাইজ ভাই সাহেব তারা পরিবার আইসলা আলহামদুলিল্লাহ তারা তার লাগিয়ে অনেক গিফট আনছেন আলহামদুলিল্লাহ আর আমিও আমার জোতা সাধ্য অনেক আইটেম তৈরি করছি দিল থেকে বা আমরা আমি আমার ওয়াইফে আমরা এই অনেক আইটেম আছে আলহামদুলিল্লাহ তো তারারে আমরা খাওয়াইতে পারছি এটাই আমরা একটা সার্থকতা আর আল্লাহ এই আয়োজন ডে কবুল আর মঞ্জুর ফর্মাইতা আর আমি আবারও দোয়া করি যে আল্লাহ আপনার এই শান্তির জিন্দেগি দান করতে একটা স্পেশাল ডিশ মালাই ছিলাম আর কি আপনার কিংফুরন বিরিয়ানি আর কি কিংফুরন বিরিয়ানি আপনার এটা আমরা তো সচরাচর মাটন বিরিয়ানি এই এরপরে মোরগ বিরিয়ানি বিফ বিরিয়ানি এগুলা খাই তো কিংফুরণর একটা মালাই কিংফুরন বিয়ানিও দেখো মেরিনেট করে রাখা হয়েছে বাদে বেরেস্তা তুললেও বেড়েস্তার একজন মাঝে একজনের মাঝে একটা খাঁচা তেল দিয়ে কি আপনার ওদের কারণ যে আপনার বিরিয়ানি খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছে সবই করছেন এবং আগর ঐতিহ্য আপনার ভিডিওর প্রথম আসুন আপনারা যে কাবাব মালাইছিলাম আর কি ইসা দি ছোটো ইসা এটা তো বড় ইসা দিয়ে আপনার বিরিয়ানি আর ওদের ছোটো ছোটো ফুরন দিয়ে আপনারা কি ব্লান্ডারও বানাইলে দইয়া ব্লান্ডারও আপনার এই সপ্তাহ দিয়া আপনার ব্লান্ডারও মারি মারিছিলাম মারিয়া আপনার এই কাবাব মালা ইসলাম যেটা আমরা সিলেটি ভাষায় কই আমরা ইসার বড়া আর আমরা তো ইসার বড়ো তারা একটু আনকমন তো নর্মালি তো আমরা সবসময় যে চিকেনের কাবাব মিটর কাবাব এগুলা খাই তো ঈশার কাবাব খাওয়া ও ইসলাম তারারে তো এটা ইউনিক জিনিস পালা লাগছে কইজন পালা ফাইছেন তারা আলহামদুলিল্লাহ তো সামটাইম আসলে বাইচেন্টের লাগে অনেক মা হিসাবে আল্লাহ আমরা রাখাল তারা লাগে অনেক কিছু আয়োজন করা লাগে আপনার আর আপনি যদি সাইন হালাল উফাই তাকিয়া কোনো ধরনের এই অস্থিরতার করিয়া ইসলামী শরিয়া অনুসারে অনেক কিছু কথা না আপনি এটা হইলে আপনার নিজস্ব মন মানসিক তরফে নির্ভর করব আপনি কিলাখান চারা তো অনেকে তো আপনার ওই যে সময় দেখবা কি ও যে হিপ হিপ হুর রে এরপরে হ্যাপি বার্থডে ও হইয়া গান টান গাড়া অনেকে ও যে ডিস্কো তা আমি আমিতো আমার বা জন্মদিন উপলক্ষে কুরআন খতম দোয়া মিলাদ মাহফিলের আয়োজন করি হই আল্লাহর নাম দিয়ে আল্লাহ আল্লাহার বাচ্চা যখন তো দান করছোন আল্লাহ বড় সুক্রিয়া সে আলে আউলাদ ফান্না বছর বছর যার আল্লাহ যে আউলাত অকল দিছেন আউলাত অকলরে নেতাকি ফরেজগার বানাইতা মা বাফর চকু টান্ডক বানাইতা আর এই যে যদি একজন হাফিজ বানাইতে না হাফিজ যদি হাফিজর বা মামাপুর এমন সম্মান হৈছেন কেমতর দিন তার মাথার মাঝে নুরের তাজ ফিনতে উঠানিব তো অন্যান্য মানুষের কইবা যে এরা খারা এর আর এত সম্মান ধর আর এর মাথা নুরোর তাজ হইলা এরাই এই সফল এবং সার্থক মা বাপ তারা দুতে তারার আহলাদ্রে নেক হিসাবে গড়িয়া তুলছে কোরআনার হাফিজ হিসাবে আলিম হিসাবে গড়িয়া তুলছে এর লাগি তারার এই তো হইছে সুহান আল্লাহ দেখুন জানো আপনার দুনিয়ায় তো আর কি আপনার বাচ্চেন কারণে মা বাপর মন অনেক অনেক উজ্জ্বল হয় আর অনেক সময় মন মাথা নিচুই যায় তারার দোয়া হরকতর কারণে তো প্রত্যেক বাচ্চা নি তোর উপরে মা বাবার একটা এক্সপেকটেশন থাকে যে তারা বালা করত বেটার করতো আপনার মা কি আপনার আম ডেজার্ট হিসাবে হয়েছিল এবং কেক হয়েছিল তারা ডেজার্ট হিসাবে আমার ইয়েস আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আল্লাহ আসলে নিয়ামতর ফুকির মাঝে রাখছেন আর নিয়ামত দিয়ে আল্লাহ আপনারে বর পুরিয়া রাখছেন আল্লাহর কোন সুক্রিয়া আমরা আদায় করতাম আল্লাহ আমরা রে তো নিয়ামতের মাঝে রাখছেন তো এটাই হইমা কি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে অবস্থায় রাখছেন আল্লাহর শুক্রিয়া দিন রাইতে যে আদায় করি আদায় করা মত আমি গুণাগার্টি আল্লাহ এতো ফর্চুনেট মানে রাখছেন আল্লাহর দরবারও আমি লক্ষ কোটি সুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনারাও দোয়া করবা আপনারা লোকে এগুলা শেয়ার করা এটা হইলো আপনারা দোয়া তিয়াত করতা আর আমরা সবই যাই মিগিয়া কিন্তু আমরা কর্মটাই আমরা বাঁচিয়া রাখবো অধিকা যেটা হয়েছিলাম আপনার ঐতিহ্যবাহী আর কি আপনার ইশার কি আপনার যেটা কি ফিস কাবা বা কি ফিস বলতে অন্য মাছর নাই ইসা মাছর কাবা মালাইয়া দেখাইয়া দেখুন জানো কি আপনার এটা আলাদা এটা ফ্লেভারও হয় এরমা কি যাই হোক সম্মানিত বিওয়ার্স আপনারা অনেক সময় নিলাম বলকটা অনেক লম্বা অদক্ষা আপনার দেশি পাবদা মাছ কি ফাফদা মাছ বিরান আমার বড় ভাইস বালা হয় তো তারা লাগি ফাফদা বিরানও রাখছিলাম আলহামদুলিল্লাহ আইটেম আলহামদুলিল্লাহ অনেকটাই আছিল আলহামদুলিল্লাহ অধ্যক্ষ আপনার যে কিংপুরের বিরিয়ানিটা কি আপনার খুবই সুস্বাদু হয়েছে অধ্যক্ষ আপনার আর এতো এরমও হয়েছে কী যে দিসলাম ক্যাপসিকাম ওটা বিভিন্ন কালারের যে দিসলাম আর কি আপনার পেপার জোতা দিসলাম আপনার নাগামরিচরও একটা প্লেবার রাখছিলাম আপনার আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আর তারার আমি আমরা গরো খালি অপেক্ষা করছি তারা আইতা আলহামদুলিল্লাহ আর এই সানডে আসিল আপনার তারা ইসলাম বাইসা তারা সকলেই মোটামুটি আলহামদুলিল্লাহ এটা ফ্যামিলি গেট টুগেদার বাহ একটা লাগছে আর নিজের বাই ব্রাদার তারার লগে সময় স্পেন্ড করা হইল কোয়ালিটি টাইম আপনার আল্লাহ আমরা রখলরা হায়াতর মাঝে বরকত দিতা হায়াত বড় কিমতি চিজ আল্লাহ সুমানত আল্লাহ সূড়া মুুল্কর মাঝে খুঁজছেন বিসমিল্লা রহমান ইরাহিম আহমদ তা আপোনাৰ এই তাইন মদিন আয়োজন আকি উচিল আৰু আয়োজন কৰা কবুল খুৰ্তা আৰু আল্লাহে তাইন এক হায় ৰাজ এরিদান আহমদ মার্শাল্লা দোয়া করবা আল্লাহেনে বড় আলিম হাফিজ বানাইতা মানুষরা দোয়া করবা আমার লাগেও দোয়া করবা আল্লাহ জুহ্নানতাল্লায় আল্লাহর গুলামীর মাঝে সব সময় নিয়োজিত রাখতা আর বালা বালাকর্ম মানুষের খেদমত খেদমত খেদমতাল্লাই আমার মাধ্যমে যাতে খুড়াইন আর এই লেগেছিটা জারি থাকতো আমার বাচ্চাতেও ইটার অনুসরণ অনুকরণ করে আপনার দেশও প্রত্যেক মাসও মাহাজনী মঞ্জিল আমার বাড়িতে খানকা মাফিল প্রত্যেক মাসের দুই দুই নম্বর সাপ্তাহ মাঝে আঁকি আপনার বৃহস্পতিবার বার দিবা রাত্রে মানে শুক্রবারই রাত্রে আঁকি খানকা কািফ হয় ফুলতলি সাবর বার্তেকি এটা অনুমোদন প্রাপ্ত প্রাপ্ত আমরা এখানে খানকা আমরা এলাকার যে হাদি আসলা মৌলানা আশরাফ আলী কারি আশ্রাব আলী সাপ্তাহিন তো মাস আগে মারা গেছেন তাই দায়িত্বে এই খালিফুর রহমানিয়া মাদ্রাসার যে ৰ এই খালিজপুৰ যে বড়ো উদামিয়াৰ মছজিদ মছজিদৰ প্ৰধান সতীব মৌলানা আব্দু চাকুৰ খান কাপৰিচালনা কৰে বৰ্তমানে যিকাল কবুল কৰ্তা আৰু আপোনাৰ আপোনাৰ দুৱাত ইয়াত ৰাখিবা আৰু অধ্যক্ষ বাইচাপ তাৰ আপোনাৰ দাৱ ইছলাম তাৰচিন আলহিল্লাহৰ ভাতৃ আনবীৰ আহমদ আৰু অধ্যক্ষ মোটামুটি খানি জিৰা অধ্যক্ষ বড়ো বাইচাহ আপোনাৰ মাইজম্বাই সব আর আমার রায়ান আহমদান আমার বাতিজা থাশিন আর ভদ্রমোহি লাগল তারা রে তো আপনার ফোর্দার লাগি তারা রে ভিডিওর মাঝে না এটা আনটা বোনায় যারা বেটি বাতিজি আগর আওরতরে আপনার এই মিডিয়ার সামনে আন্যা তুলনীরা তো আপনার গুণার সামলিফত নিজেও গুণাখলা অন্যরে গুণাত এটা জোর আসলাম তো আল্লাহ এগুলো আমরা রে বুঝার তফিক দিতা অনেক ক্ষেত্রে আমরা আল্লাহর বাড়ি গিয়েও বউ বাচ্চা লইয়া ফটো দিলাই ঈদের দিনও ফটো দিলাই এটা ঠিক নাই আপনার ফোর্দার লঙ্ঘন নয় আল্লাহ আমরা এই বুঝটা দিতা আপনারা দোয়া করবা আমার ছোট ছেলে রাইয়ান আহমদুল্লাহকে সাজ করে দোয়া করবা তাই জন্মদিন উপলক্ষে এই আয়োজন করছিলাম আল্লাহ আমার আয়োজনটা খুব উল্লাহার মনজুর সময়তা সাল্লাহু আল্লাহ মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়াসি আজমাইন আমার এই আয়োজনের মাঝে ভুল ত্রুটি হইলে আমার এই কথাবার্তার মাঝে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা সুন্দর দেখবা আস্তাক ফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রাহিম আস্তাক ফিরুল্লাহ ইন্নাল্লাহ মিন কুল্লি জাম্বি ওয়াতুবু ইলাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়াল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আল আযীম ওয়া বিহামদিহি আস্তাক ফিরুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনারা আমার ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ